নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকাল সকাল একটা ভ্লগ নিয়ে, নতুনত্ব ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। সবাইকে welcome জানাই আমার ঘরের মেয়ে চ্যানেলে। তো এইখানে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো মা এখানে মাটি তৈরি করছে পেঁয়াজ লাগাবে বলে। আমি আগের অনেক ভ্লগেই দেখিয়েছি আমাদের বাড়িতে কত রকমের গাছ আছে, বেশিরভাগটাই সবজি গাছ। আর এই গাছের পরিচর্যার পেছনে আমাদের মায়ের ভূমিকা কিন্তু অনেক বেশি। মানে প্রত্যেক কটা জিনিসই মা খুব চর্চা করে, মায়ের দৌলতেই এত কিছু গাছ, সবজি গাছ সব কিছুই। তো আজকে মা হচ্ছে পেঁয়াজ লাগাবে, সেই জন্য এই সময় তো পেঁয়াজ হয়, তার জন্য আগে থেকে মাটিটা প্রস্তুত করে নিচ্ছে। এদিকে ছিল পাঁশ, আর হচ্ছে মাঠ থেকে আনা মেঠো মাটি, আর হচ্ছে আমাদের যেহেতু এখন আলু লাগানো হয় চাষিবাসি ঘরে, এখন ধান তুলে তারপরে আলু লাগানো হয়, সেই আলুরই কিছু সার ছিল, সেই সার দিয়ে ভালো করে মাটিটা তৈরি করে নিল। আর এই প্যাকেটগুলো দেখলেন, এই প্যাকেটগুলো হচ্ছে ওই আলুর চাষের জন্যই জমিতে সার দেওয়া হয়েছিল সেই প্যাকেট। তো প্যাকেটগুলো মা রেখে দিয়েছিল পেঁয়াজ গাছ লাগাবে বলে, সেগুলোই এখন মাটিগুলো ভালো করে ভর্তি করে নিল। আর এই পলিথিনগুলোর নিচের দিকে না কয়েকটা করে ফুটো করে দিয়েছে, কেননা কোনো বৃষ্টি বা কোনো কারণে পেঁয়াজ যদি জল প্রয়োজন হয় তখন যদি আমরা জল দিই, যাতে নিচে দিয়ে জলটা কিছুটা হলেও বেরিয়ে যায়, তলায় যেন জমে না যায়, তাহলে হচ্ছে পেঁয়াজগুলো পচে যাবে। আর এইদিকে সুন্দর করে মাটিগুলো সব পলিথিনে ভরে নিয়ে পেঁয়াজগুলোকে পুঁতে দিল মাটির ভেতর। এক একটা পলিথিনে দুটো করে পেঁয়াজ পুঁতেছে, তাহলে দুটো করে গাছ হবে। যেহেতু ছোট ছোট পলিথিন সেই জন্য দুটো করেই যথেষ্ট। সব এক এক করে যত পলিথিন ছিল সবার মধ্যে মাটি ভরে দিল, দিয়ে এরকম দুটো করে পেঁয়াজ দিয়ে এক সাইডে রেখে দিল। কিছুদিন পরে একটু করে জল দিলেই ব্যাস। আর মাঝে মধ্যে মা হচ্ছে কিছু পরিমাণে যে জমির আমাদের সার আনা থাকে, ইউরিয়া বা আরও যা সব সারের নাম, আমি অত সারের নাম জানি না, তো মা মাঝে মধ্যে দিয়ে দেয়, তাতেই কিন্তু খুব সুন্দর সুন্দর গাছে সবজি হয়, নানা ধরনের শাক হয়। আর একদম আমাদের হচ্ছে মানে কি বলবো, বিশুদ্ধ, কোনো ভেজাল নেই, খেতেও খুব সুন্দর লাগে। তারপরে স্নান টান করে আমি রান্না করছিলাম, কেননা মা আজকে এই দিকটায় খুব ব্যস্ত ছিল সবজি লাগানো, তারপরে তাদের পরিচর্যা করাতে। রান্না টান্না করে নিয়ে মাই পুজো করে দিয়েছে। করার পর আমি আবার হচ্ছে রান্নারই কিছু জোগাড় করছি। রান্নারই কেন বলুন তো, আজকে বাড়িতে স্পেশাল কিছু সন্ধেবেলা জলখাবার হবে, মানে স্ন্যাক্স বলতে পারেন, তো জলখাবার হবে, সেই জন্য আমি সব এদিকে জোগাড় করছি। আমার এই এত কিছু জোগাড় দেখে কেউ বুঝতে পারছেন কি আইটেম হবে? তো আমি বলেই দিই, আজ হচ্ছে আমাদের বাড়িতে মোমো তৈরি করব। সেই জন্য আমি হচ্ছে সব আগে আগে কুটা, তারপরে এই চাটনি তৈরি করা, এগুলো সব করে নিচ্ছিলাম। কেননা মোমো না একা হাতের কাজ নয়, এক মাখা, তারপরে একটা একটা করে বেলে পুর দিয়ে তৈরি করা, এটাই হচ্ছে খুব চাপের কাজ। সেই জন্য হচ্ছে আগে থেকেই লেগে পড়েছিলাম। আগে কি করলাম যে টমেটো ছিল আর তার সাথে 4টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা আর কিছুটা রসুন দিয়ে ভালো করে কিছুক্ষণ একটুক্ষণ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়া হয়ে যাবার পর আমি ভাবলাম যে চাটনিটা কীভাবে করছি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু যখন করলাম তখন আমি ভিডিও ফুটেজ তুলতেই ভুলে গেছি, তারপরে আমার মনে পড়ছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সিদ্ধ করে নামিয়ে ওটা ভালো করে বেটে নিতে হবে। পেস্টটা মিহি, খুব মিহি না হলেই ভালো, একটু বেশ কি বলবো থকথকে ভাবটা থাকবে পেস্টটা, টমেটোটা বেশ ভালো লাগে। কিন্তু আমার খুব মিহিটা ভালো লাগে না, হাতে করে চকুটে নিলেও কিন্তু চলবে। তার ক্ষেত্রে বীজটা একটু কি গোলা গোলা হবে না, সেই জন্য একটু বেটে নিলে ভালো হয়। তো আমি বেটে নিয়েছিলাম। বেটে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াতে হচ্ছে একটুখানি সাদা তেল, তার মধ্যে কয়েক কটা রসুনের কুচি আর একটু ধনে পাতা ফোড়ন দিয়ে চাটনিটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণে স্বাদের জন্য চিনি দিয়েছিলাম, দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এদিকে আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, চাপা দিয়ে রেখে দিয়ে দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাবার পর বিকালবেলায় সূর্যের আলো থাকতে থাকতেই একদম কাজে নেমে পড়েছিলাম, কেননা মোমো তো একটা করে গড়তে হবে, সেই জন্য সময় লাগবে, নইলে সন্ধেবেলা তৈরি করলে একদম রাত হয়ে যাবে। তো এইদিকে আগে আমি লেচিগুলো একটা একটা করে কেটে নিয়েছিলাম, নিয়ে ভালো করে বেলে নিচ্ছিলাম। বেলে নিয়ে তারপরে হচ্ছে এইদিকে কয়েক কটা ভেজ মোমো করেছিলাম। তো ভেজ মোমোর জন্য বাঁধাকপি আর পেঁয়াজ কলি, আমাদের গাছের পেঁয়াজ কলি, আর হচ্ছে কয়েক কটা পেঁয়াজ, একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর বাঁধাকপিগুলো কিছুক্ষণ নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম, যাতে বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে সেটা যাতে ঝরে যায়, নইলে কিন্তু পুর দেওয়া একদম ভালো হবে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মোমোর পুর, মানে ভেজ পুর তৈরি করতে। তো বাঁধাকপি থেকে যখন নুনটা দিয়ে দিলাম তখন জলটা বেরিয়ে গেল, হাত দিয়ে নিচুড়ে নিচুড়ে জলটা বার করে নিলাম। তারপর কিছুটা গোলমরিচ আর কিছুটা নুন দিয়ে ভালো করে, আর বাড়িতে না আজকে সয়া সস আনা থাকেনি, আর আমি না দোকানে আনতে দিয়েছিলাম, তখন দোকানটাও বন্ধ ছিল, সেই জন্য আর দিলাম না, তাতেও এত সুন্দর খেতে হয়েছিল। তো এইদিকে বাঁধাকপিটা দিয়ে আর হচ্ছে সাথে পেঁয়াজকলি, যা যা সবজিগুলো কেটেছিলাম সব দিয়ে ভালো করে নুন দিয়ে গোলমরিচ দিয়ে ভালো করে মেখে দিলাম। মেখে এক একটা করে বেশ অনেকগুলো গড়ে নিলাম। গড়ে নেওয়া হয়ে যাবার পর এগুলো চাপিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। হাঁড়ির উপর জলটা ফুটে গেলে তারপরে একটা ঝুড়ি দিয়ে যেমন হচ্ছে গড়গড়ে পিঠে করে বা পুর পিঠে করে, সেম তো একই পদ্ধতি, চাপিয়ে দিলাম। এইদিকে মোমোটা সিদ্ধ হতে থাকুক, আর আমি ওইদিকে হচ্ছে কয়েক কটা আরও পেঁয়াজ কেটে নিই, কেননা মোমোর সাথে আজকে ভেবেছি সব আইটেম করব, মানে মোমোর সাথে যা যা থাকে, শুধু মোমো নয়, মোমোর সাথে স্যুপ, তার সাথে চাটনি, চাটনি তো রেডি হয়ে গেছে। এদিকে দেখলাম যে প্রথমে যে ঝুলিটা দিয়েছিলাম মোমোটা, সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এই যে পুরটা দেখেছেন কত সুন্দর লাগছে, আর মোমোগুলো এত সুন্দর খেতে হয়েছিল সে আর বলার নেই। আমার তো আপনার দাদা ভাই আর আমার মোমো খুবই পছন্দের, মানে খুব খুব খুবই পছন্দের, বিশেষ করে আপনাদের দাদা ভাইয়ের। তো আপনাদের দাদা ভাই এত সুনাম করেছে কি বলবো সে তো বলার নেই। মোমো, চাটনি প্লাস স্যুপ তিনটে নিয়ে বলছে তিনটেই খুব সুন্দর হয়েছে। তো এইদিকে মোমোগুলো নামিয়ে আর এক ঝুলি আমি চাপিয়ে দিয়েছি, আর এইদিকে স্যুপটাও তৈরি করে নিয়েছি। আমাদের বাড়িতে নরের স্যুপের প্যাকেট আপনার দাদাভাই এনে রাখে, কেননা হচ্ছে ওর স্যুপ খেতে খুবই ভালো লাগে, সেই জন্য তারই এক প্যাকেট স্যুপ এদিকে চাপিয়ে দিয়েছিলাম। তার সাথে একটু রসুন ফোড়ন আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, ভেজে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম, ব্যাস স্যুপ রেডি হয়ে গেল। সাথে একটু ধনে পাতাও দিয়েছিলাম কিন্তু। আর এইদিকে আর এক ঝুলি মোমোও রেডি হয়ে গেছে। তো তারপরে আমি গরম গরম মোমোগুলো নিয়ে চলে আসলাম। এত সুন্দর দেখতে লাগছিল না, আর তর সইছিল না। সব নিয়ে এসে তারপরে সাজিয়ে বসে পড়লাম প্লেটে করে সবাইকে দেবো বলে। এইদিকে এই যে ঝুলিটা ঢেলে নিচ্ছিলাম, আর ওইদিকে স্যুপটাও রেডি হয়ে গেছে, আর ওই যে চাটনিটা। আমার না দোকানে ওই 60 টাকা 50 টাকা দিয়ে 5টি 6টি মোমোকে একদম পোষায় না, তার থেকে বরঞ্চ এরকম বাড়িতে তৈরি করলে বেশ অনেকগুলো করে খাওয়া যায়। ওই দোকানে 5-6টায় কি আর মানে মনও ভরে না আর পেটও ভরে না এই রকম। আর স্যুপটা যা দুর্দান্ত হয়েছিল, আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। তো আমাদের সন্ধেবেলাটা তো জমে গেল গরম গরম মোমো, স্যুপ আর চাটনি দিয়ে। তো আপনারাও বাড়িতে তৈরি করুন আর এনজয় করুন। Tata, bye bye.